আবারও হেরোইন সহ তিন হেরোইন কারবারিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ সোমবার হরিপুর থেকে এদের গ্রেফতার করা হয় এবং উদ্ধার করা হয় গ্রাম হেরোইন যার বাজার মূল্য প্রায় লক্ষ টাকা নাম মোহাম্মদ ইজাজ আহমেদ কবিরুল ইসলাম ও বিটুল শেখ এদের মধ্যে ও কবিরুলের বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকায় ও বিটুল শেখের বাড়ি লালগোলা থানা এলাকায় জানা যায় গোপন খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ হরিপুর এলাকায় অভিযান চালায় এরপর হেরোইন সহ হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে ওই তিনজন হেরোইন পাচারকারী হেরোইন লাল লালগুলা থানার রাজারামপুর থেকে লালগুলার দিকে নিয়ে যাচ্ছিল এই দিনেরই পুলিশের অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগুলার এসডিপিও বিমান হালদার সিআই মনুশ দাস লালগুলা থানার ওসি অতুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী দৃতদের আজ সোমবার 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হবে দৃত হিরোইন কারবারি কি উদ্দেশ্যে হিরোইন নিয়ে যাচ্ছিল এবং এই হিরোইন কারবারের সঙ্গে আর কে কে যুক্ত সে বিষয়ে তদন্ত করে দেখছে লালগুলা থানার পুলিশ আমাদের সোর্স মারফত পাওয়ার পাই তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে লালগোলা থেকে হিরোইন নিয়ে যাচ্ছিলো মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিলো তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুশো দুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি অভিযুক্ত ব্যক্তিরা হলো বিটুল বিটুল মোহাম্মদ ইজাজ বিটুল মোহাম্মদ ইজাজ আর কবিরুল তো এরপরে নেক্সট ইনভেস্টিগেশন প্রসিজার চলবে এবং আমরা অভিযুক্তদেরকে পিছিয়ে নেবো এবং নেক্সট আমরা কারবাই করব আনুমানিক কত টাকার মাদকদ্রব্য ছিল আজকে প্রায় কুড়ি লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি কদিনের রিমান্ডে নিচ্ছেন দশ দিন